আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে পড়ব হচ্ছে বুনিয় স্তর। তো এই বুনিয় স্তর সম্পর্কে আমাদের যদি পড়তে হয়, আমাদের প্রথমে ধারণা রাখতে হবে বুনিয় পর্যায় সম্পর্কে। তো আসো আমরা বুনিয় পর্যায় সম্পর্কে একটু ধারণা নিয়ে থাকি। পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলনে আমাদের তৈরি হয়েছে জাইগোট। জাইগোটের পর হচ্ছে জাইগোটটা যখন সাথে সাথে কোষ বিভাজন শুরু করে তখন আমরা এটাকে বলি হচ্ছে ক্লিভেজ, এরপর হচ্ছে ব্লাস্টোসিস্ট, এরপর হচ্ছে মরুলা। মরুলা হচ্ছে কোষগুলো হচ্ছে তোমার একটা মুরুলের আকৃতি ধারণ করে, এরপরে হচ্ছে তোমার ব্লাস্টুলা, এরপরে হচ্ছে তোমার গ্যাস্ট্রুলা। তো আমাদের এই বুনিয় স্তর সম্পর্কে পড়তে গেলে আমাদের সর্বপ্রথম যেটা জানতে হবে এটা হচ্ছে তোমার গ্যাস্ট্রুলা পর্যায় সম্পর্কে জানতে হবে। কারণ এই গ্যাস্ট্রুলা পর্যায়ে হচ্ছে তোমার পানি যদি তোমার দুইটা স্তরে থাকে তখন আমরা এটাকে বলি হচ্ছে দ্বিস্তরী পানি। এই গ্যাস্ট্রুলা পর্যায়ে যদি পানি যদি তিনটা স্তর হয় তখন আমরা এটাকে বলি হচ্ছে ত্রিস্তরী পানি। তো এটার উপর ভিত্তি করে আমাদের কিন্তু দ্বিস্তরী এবং হচ্ছে ত্রিস্তরী পানি বিন্যাস করা হয়েছে। অর্থাৎ হচ্ছে দ্বিস্তরী পানি হচ্ছে কারা, যারা হচ্ছে গ্যাস্ট্রুলা পর্যায়ে যাদের হচ্ছে দুইটা স্তর থাকে। দুইটা স্তর বলতে কি, বাইরের স্তরটাকে আমরা বলি হচ্ছে এক্টোডার্ম এবং ভিতরের স্তরটাকে আমরা বলি হচ্ছে এন্ডোডার্ম। এবং যারা হচ্ছে ত্রিস্তরী পানি অর্থাৎ গ্যাস্ট্রুলা পর্যায়ে তিনটা স্তর থাকে তাদেরকে আমরা বলি হচ্ছে এক্টোডার্ম, বাইরেরটাকে বলি আমরা এক্টোডার্ম, ভিতরেরটাকে বলি আমরা হচ্ছে এন্ডোডার্ম এবং মাঝখানেরটাকে বলি হচ্ছে আমরা হচ্ছে তোমার মেসোডার্ম। এখানে মেসোডার্ম আমরা লিখে দিয়েছি, মেসোডার্ম বলে থাকি। এখন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট টার্মটা হচ্ছে তোমার পরীক্ষায় কীভাবে আসে প্রশ্নগুলো। পরীক্ষায় তোমার বলতে পারে হচ্ছে দ্বিস্তরী পানি কোনটা, তাহলে তোমাদেরকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে হচ্ছে নিডারিয়া পর্বের যে পানিগুলো আছে এগুলোকে আমরা বলি হচ্ছে দ্বিস্তরী পানি। যেহেতু পর্ব নাম্বার 2 হচ্ছে কি নিডারিয়া, তুমি চাইলে মনে রাখতে পারো। তো নিডারিয়া মনে রাখলে এই নিডারিয়া পর্যায়ে যত পানি আছে বা পর্বে যত পানি আছে সব হচ্ছে তোমার হচ্ছে দ্বিস্তরী পানি। আর তোমার হচ্ছে প্লাটিহেলমিনথিস থেকে শুরু করে, প্লাটিহেলমিনথিস হচ্ছে কত নাম্বার পর্যায়, পর্ব কত নাম্বার, 3 নাম্বার। তাহলে এখানে দেখো প্লাটিহেলমিনথিসও তোমার হচ্ছে কি ত্রিস্তরী পানি, তাহলে 3 নাম্বার থেকে ত্রিস্তরী পানি শুরু, এটা একদম কডেট পর্যন্ত গিয়ে শেষ হবে। তাহলে তুমি খুব সহজে মনে রাখতে পারো প্লাটিহেলমিনথিস থেকে শুরু করে তোমার কডেট পর্যন্ত হচ্ছে তোমার ত্রিস্তরী পানিরা। তো আসো এবার আমরা পড়বো হচ্ছে তোমার প্রতিসাম্য। প্রতিসাম্য খুবই সহজ, প্রতিসাম্যটা আমরা একটু দেখে নেবে এখান থেকে। প্রতিসাম্য আসলে ব্যাপারটা হচ্ছে তোমার যখন তুমি একটা পানিকে দুটো সমান অংশে, মানে হচ্ছে যদি তুমি কোনো একটা পানিকে অক্ষ বা তল বরাবর যদি দুটো সমান অংশে ভাগ করতে পারো বা দুটো সমান পার্টে ভাগ করতে পারো তখনই তুমি কিন্তু এটাকে প্রতিসাম্য বলতে পারো, ঠিক আছে। তো আসো আমরা হচ্ছে পানি দেহের প্রতিসাম্যতা অনেক প্রকারের হতে পারে, এর মধ্যে কয়েকটা টার্ম আমরা দেখে নেব এখান থেকে। প্রথমে আমরা দেখব হচ্ছে তোমার গোলীয় প্রতিসাম্য। গোলীয় প্রতিসাম্য পানিগুলো দেখতে তোমার গোল আকৃতির হবে। দেখো এখানে দেখো প্রত্যেকটা পানি কিন্তু গোল। এই গোলীয় প্রতিসাম্য করা খুবই সহজ, কারণ হচ্ছে তুমি যদি এই কেন্দ্র বরাবর বা কেন্দ্রে একটা বিন্দু থাকে, এই কেন্দ্র বরাবর তুমি যেভাবে দাগ টানো না কেন, তুমি যদি দাগ টানার পর দেখবে হচ্ছে পানিটা দুটা সমান অংশে ভাগ হয়ে গেছে। তুমি যে অংশ বরাবরই লম্ব তোমার হচ্ছে কেন্দ্র বরাবর টানো, তুমি দেখবা হচ্ছে দুইটা অংশ বরাবর হয়ে গেছে, তখনই তুমি বলতে পারো হচ্ছে এটা হচ্ছে গোলীয় প্রতিসাম্য। তো এখানে সবচেয়ে বেশি পরীক্ষায় আসে হচ্ছে তোমার কোন পানিগুলা হচ্ছে গোলীয় প্রতিসাম্য না, বা কোন পানিগুলা গোলীয় প্রতিসাম্য।
গুলীয় প্রতিসাম্য। তো এগুলো তোমাকে বের করতে হবে। তো আমরা খুব সহজে কিন্তু বের করতে পারি। আমরা যদি একটু মানে আমি ইন্টারে যেভাবে পলিসি খাটাইছি এখানে, এটা হচ্ছে দেখো এখানে 5 নাম্বার বর্ণটা কিন্তু বা ওয়ার্ডটা কিন্তু 5 নাম্বার যে এখানে অক্ষরটা আছে বা বর্ণটা আছে এটা কিন্তু তোমার ও, ও মানে দেখতে কিন্তু কি গুলীয়। তাহলে তুমি কিন্তু খুব সহজে মনে রাখতে পারো 5 নাম্বার বর্ণটা যদি তোমার ও হয়, দেখো এখানেও 5 নাম্বার বর্ণটা হচ্ছে তোমার ও, এখানেও তোমার হচ্ছে 5 নাম্বার বর্ণটা হচ্ছে তোমার ও। তাহলে 5 নাম্বার বর্ণটা যদি ও হয় তখন তুমি এ প্রাণীটাকে বলবে হচ্ছে গুলীয় প্রতিসাম্য। তাহলে খুব সহজেই বের করে ফেলতে পারো। আর এরপর দেখবো আমরা হচ্ছে অরীয় প্রতিসাম্য। অরীয় প্রতিসাম্য কোনগুলা? অরীয় প্রতিসাম্য হচ্ছে তুমি যদি কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর যদি তুমি দুটো সমান অংশ ভাগ করতে পারো কেন্দ্রীয় লম্ব বরাবর, তোমাকে অবশ্যই ডেফিনেশন যদি আসে তুমি অবশ্যই উল্লেখ করতে হবে কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর যদি দুটো সমান অংশে ভাগ করা যায় তখনই এটাকে আমরা বলি হচ্ছে অরীয় প্রতিসাম্য। তো অরীয় প্রতিসাম্য কোনগুলা? নিডারিয়া পর্বের যে প্রাণীগুলো আছে সবাই হচ্ছে তোমার হচ্ছে অরীয় প্রতিসাম্য, মনে রাখতে পারো। তো নিডারিয়া পর্বে কারা আছে? হাইড্রা আছে, জেলিফিশ আছে, তারা হচ্ছে তোমার নিডারিয়া অরীয় প্রতিসাম্য। এবার হচ্ছে দ্বি অরীয় প্রতিসাম্য, মানে হচ্ছে আমরা পড়েছিলাম হচ্ছে অরীয় প্রতিসাম্য, এবার হচ্ছে দ্বি অরীয় প্রতিসাম্য। দ্বি অরীয় প্রতিসাম্য বলতে কেন বোঝানো হয়েছে? কারণ এখানে হচ্ছে তোমার লম্ব অক্ষ বরাবর একবার কর্তন করা হয়েছে, কিন্তু এখানে লম্ব অক্ষ বরাবর দুইবার কর্তন করা হয়েছে। দুইবার যদি কর্তন করা হয় এবং হচ্ছে সমকোণে কর্তন করা হয়, কর্তন মানে হচ্ছে কাটা আর কি, তাহলে চারটা সমান অংশে ভাগ হয়। তখন এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে দ্বি অরীয় প্রতিসাম্য। কেন এটাকে আমরা চারটা অংশ ভাগ করলাম বা হচ্ছে দুইবার এটাকে সমকোণে খণ্ডন করলাম? কারণ হচ্ছে তাদের এক জোড়া বা দুই জোড়া হচ্ছে তোমার এমন অঙ্গ থাকে যেগুলোর কারণে হচ্ছে তুমি একবার হচ্ছে তুমি তাদেরকে সমান দুটো অংশে ভাগ করতে পারবে না, এই জন্য দুইবার হচ্ছে কর্তন করতে হয়। তো আসো এখানে হচ্ছে ইম্পর্টেন্ট যেগুলা, এটা হচ্ছে দ্বি অরীয় প্রতিসাম্য প্রাণীগুলো কীভাবে আমরা চিনব? যদি তোমার প্রথম বর্ণটা যদি তোমার সি হয় তাহলে তুমি ধরে নিতে পারো এটা হচ্ছে তোমার দ্বি অরীয় প্রতিসাম্য, ঠিক আছে। এরপরে হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য হচ্ছে তুমি কোনো একটা প্রাণীকে যদি তুমি কেন্দ্রীয় অক্ষ বরাবর বাম অংশ এবং ডান অংশ দুটো অংশে ভাগ করতে পারো তখনই আমরা এটাকে বলবো হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য। তো দ্বিঅরীয় প্রতিসাম্য কিন্তু আমরা মানুষরাই কিন্তু দ্বিঅরীয় প্রতিসাম্য বা প্রজাপতি হচ্ছে তোমার দ্বিঅরীয় প্রতিসাম্য। এবার আমরা দেখব হচ্ছে অপ্রতিসাম্য কি, বা হচ্ছে অপ্রতিসাম্য কোন প্রাণীগুলা? অপ্রতিসাম্য হচ্ছে যে যাদেরকে হচ্ছে তুমি প্রতিসাম্য করতে পারবে না, অর্থাৎ সমান দুটো অংশে ভাগ করতে পারবে না, তারা কারা? তারা হচ্ছে তোমার স্পঞ্জ, শামুক, যেটাকে আমরা বলি হচ্ছে ফিলাগ্লোবোসা। তো এগুলো হচ্ছে তোমার হচ্ছে প্রতিসাম্য করা যায় না, এই জন্য এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। পরীক্ষায় আসে কোনটি অপ্রতিসাম্য বা কোনটি প্রতিসাম্য না, তখন তুমি কিন্তু এগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এগুলো অনেক বেশি আসে, তোমার মেডিকেলেও আসে, সব জায়গায় আসে, সুতরাং এগুলো মনে রাখতে হবে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।